নতুন করে অনবরত বৃষ্টি হওয়ায় নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গতকাল রোববার সকাল থেকেও জেলার সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। পাশাপাশি পাশের ফেনী জেলার বন্যার পানি ঢুকেও নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে।
চরম সমস্যা। আমার কাছে মানে মেম্বার পর্যন্ত কল দিয়ে আকুতি করতেছে, হ্যাঁ, কিছু ত্রাণের জন্য, 100 পরিবারের জন্য। বৃষ্টির জন্য তো সমস্যা বেশি, যেমন আমার বাড়িতে এখন প্রায় এক মাজা পানি, আরো ফেনীর পানি এগুলো তো আবার এদিকে মুসাফুর হয়ে ছাড়তেছে, যে এদিকে একটু সমস্যা বাড়তেছে। তো দাগনভূঞা হয়ে সেনবাগে ইতিমধ্যে প্লাবিত অনেক জায়গায় এক কোমর পানি। ভালো ছিল কিন্তু গতকাল থেকে ভালো নাই।
জেলার সেনবাগের বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে। সেনবাগ পৌরসভার কোথাও হাঁটু সমান এবং কোথাও কোমর সমান পানি রয়েছে। সেনবাগের সাবেক পৌর কাউন্সিলর খোরশেদ আলম বলেন, বন্যার পানিতে তিনি নিজেও এখন বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। ঘরের ভেতর হাঁটু পানি, এ কারণে তিনি নিজেও পরিবার পরিজন নিয়ে প্রতিবেশীর দ্বিতল বাড়িতে উঠেছেন। বৃষ্টির পাশাপাশি ফেনীর দিক থেকে বন্যার পানি আসা অব্যাহত থাকায় সেনবাগের বন্যা পরিস্থিতি প্রতিদিনই অবনতি হচ্ছে।
গতকাল থেকে সমস্যা সৃষ্টি হয়ে গেছে পানি বাড়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে এখন অনেক জায়গাতে, মানে পুরো উপজেলা না আর কি, কিন্তু কিছু উপজেলার কিছু কিছু ইউনিয়নে চরম সমস্যা। আমার কাছে মানে মেম্বার পর্যন্ত কল দিয়ে আকুতি করতেছে, হ্যাঁ, কিছু ত্রাণের জন্য, 100 পরিবারের জন্য। কেউ যায় না। এরপর আমি আমাদের ডিসি অফিসের ম্যাজিস্ট্রেটের কথা বললাম, উনি দুইটা জায়গার কথা বললো, ওখানে একজনকেও পাঠাইতে পারে নাই, ওখানে কোনো হেল্প হয় নাই।
আচ্ছা,
ও দেখেন না লাল ফ্লোরটা চলে গেছে। এরপর দাগনভূঞাতে রাস্তার উপর দিয়ে এক মাথা পানি, সেনবাগ তো নোয়াখালী ভিতরে, তো সেনবাগ হয়ে এখন চাটখিল ইতিমধ্যে এক মাজা উপরে পানি, এক কোমর উপরে পানি, হ্যাঁ রোডের উপরে, বাড়ি ঘরে আবার ওঁচ আছে না, বা বাড়ি ঘরে কিছু ওঁচ আছে, কোথাও না।
কি? আচ্ছা, হুম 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 হুম। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ের সূত্রে জানা গেছে, স্মরণকালের ভয়াবহ এ বন্যায় এরই মধ্যে জেলার ২০ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া জেলার ৮টি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে ১,৬২,০০০ মানুষ আশ্রয় নিয়েছেন। এছাড়া বন্যার পানিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জেলার রামগঞ্জ উপজেলায় একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নিজামুদ্দিন ফেস the পিপলকে জানান, ফেনীর মতো নোয়াখালী জেলায় উদ্ধার তৎপরতার খুব একটা প্রয়োজন না থাকলেও ত্রাণ সহায়তা খুবই জরুরি। তিনি জানান, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য ত্রাণ সহায়তা একান্ত জরুরি হয়ে পড়েছে।
ওদিকে যে ওরা আসতেছে, আবার ওদিকে কিন্তু ওরা পর্যাপ্ত দিতে পারতেছে না। পর্যাপ্ত বলতে কি, ওই মানে উদ্ধার তৎপরতার কেন সমস্যা আছে, ত্রাণ দেওয়ার জন্য তো হাজার হাজার মানুষ আছে, কিন্তু ওই উদ্ধার করার প্রশিক্ষিত মানুষ নাই যে সহযোগিতা কিন্তু বন্যার ভিতর থেকে যে আনবে, এগুলো অনেকে হেলিকপ্টার যদি দিতেছে, কিন্তু কিভাবে আনবে, এগুলো কিভাবে ইয়ে করবে, এই জন্য সমস্যা।
হুম
ত্রাণ ওখানে আছে, কিন্তু রোডের সমস্যার কারণে, যাতায়াতের সমস্যার কারণে অনেকে যেতে পারতেছে না, বা সুষ্ঠু আসলে মানে তো যার ব্যক্তিগত সংগঠন থেকে কোনো কিছু না বুঝে মন চাইতে টাকা উঠছে, ত্রাণ কিনে নিয়ে আসতেছে,
হুম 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 মোহাম্মদ নিজামুদ্দিন আরও জানান, জেলায় ত্রাণ সহায়তা খুব একটা বেশি নেই, যাও অল্প কিছু রয়েছে, কিন্তু অপরিকল্পিত হওয়ায় সেগুলো খুব একটা কাজে আসছে না। তিনি অভিযোগ করে বলেন, যারা নিজস্বভাবে ত্রাণ দিতে আসছেন তারা শহরে এবং শহরের আশপাশেই কেবল ত্রাণ বিতরণ করছেন, যার ফলে এসব এলাকার লোকজন প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সহায়তা পেলেও প্রত্যন্ত অঞ্চলের মানুষরা এখনও নিদারুণ কষ্টে সময় কাটাচ্ছেন।
কিন্তু কেউ ডবল পাচ্ছে, কেউ পাচ্ছে না, কোথাও যাওয়া সম্ভব হচ্ছে না, কেউ আবার ভিতরে কেন খারাপ মনে করে যেতেছে, দেখা যায় কি ফাঁসিতে কেউ পড়েছে, কেউ আত্মসম্মানের জন্য আশ্রয় কেন্দ্রে আসেও নাই, কিংবা কেউ বাড়ি ঘর মায়া চাইতেছে না পানি হইলো, আমরা কেউ আশ্রয় কেন্দ্রে যাই নাই।
তিনি অভিযোগ করে বলেন, যারা নিজস্বভাবে ত্রাণ দিতে আসছেন তারা শহরে এবং শহরের আশপাশেই কেবল ত্রাণ বিতরণ করছেন, যার ফলে এসব এলাকার লোকজন প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সহায়তা পেলেও প্রত্যন্ত অঞ্চলের মানুষরা এখনও নিদারুণ কষ্টে সময় কাটাচ্ছেন। নোয়াখালীর বন্যা পরিস্থিতির সর্বশেষ বিষয়ে তিনি বলেন,
হাতিয়া আর আলেকজান্ডার ওই যে মেঘনা নদী আছে না, ওই সাইডে, ওটা আমার থেকে অনেক দূরে, প্রায় 50-60 কিলো দূরে। ওখানে দুই একটা ইউনিয়নে কিছুটা উদ্ধারের বা পানির মধ্যে যেগুলো আছে, যদি পানি আজকে বাড়ে আরো তাহলে লাগতে পারে। বাদ বাকি আমাদের এখানে ওইরকম অবস্থা হয় না, সিচুয়েশন যে পানিবন্দি গলা পড়ে পানিবন্দি কোথাও যাওয়ার বা ঘরে অবস্থান করার মতো এখন সুযোগ নাই, এরকম খুব কমে। এখন পর্যন্ত ফেনীর চেয়ে ভালো আছে।